প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে একত্রিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু খেতে এসেছি। I am here to eat something. I am here to eat something. আমি এখানে কিছু খেতে এসেছি। আমার মোবাইল কোথায়? Where is my mobile? Where is my mobile? আমার মোবাইল কোথায়? সে খুবই দুর্বল। He is very weak. He is very weak. সে খুবই দুর্বল। তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? What do you want to eat? তোমার কি খেতে ইচ্ছে করছে? একটু অপেক্ষা করো। Wait a bit. Wait a bit. একটু অপেক্ষা করো। পড়া শুরু করো। Start reading. Start reading. পড়া শুরু করো। কোনো সমস্যা? Anything wrong? Anything wrong? কোনো সমস্যা? আমি টাকা হারিয়েছি। I lost my money. I lost my money. আমি টাকা হারিয়েছি। তোমাকে আর কতবার বলবো? How many times will I tell you? How many times will I tell you? তোমাকে আর কতবার বলবো? আমি ঘুরতে চেয়েছিলাম। I wanted to round. I wanted to round. আমি ঘুরতে চেয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।